আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শুরু করছি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমি আজ খুবই খুশি যে আপনাদের ভালোবাসায় আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা যদিও ছোট পরিবার, তারপরেও আমার কাছে অনেক বড়। এটা আপনাদের পাঁচ হাজার পরিবারের ভালোবাসা। এই ভালোবাসাই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন বা আমাকে ভালোবাসেন, তাহলে আমি আরো অনেক দূরে এগিয়ে যাব। তো এটা আসলে খুবই নগণ্য মনে হবে বা এর ইনকামও তেমন না। আর আমি সদ্য ডিসেম্বরের আট তারিখে আমি মনিটাইজেশন পাইছি। তো এই মনিটাইজেশন পাওয়ার পর ইনকাম খুবই কম হয়। তো আমি সেই কমের দিকে না, আমি আসলে ইনকাম করার উদ্দেশ্য না, এটা আমার ভালো লাগা এবং ভালোবাসা থেকে আমি ইউটিউবিং করি বা আপনাদের সাথে সবসময় মিশে থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। যতদিন বেঁচে থাকবো আপনাদের ভালোবাসা নিয়েই আমি বেঁচে থাকবো। তাই যতদিন আমি বেঁচে আছি এইভাবে আপনাদের সাথে থাকতে চাই এবং ভিডিও দিতে চাই এবং আপনাদের ভালোবাসা পেতে চাই। তো আমাকে আপনারা প্রচুর সাপোর্ট করবেন সব সময়। আমার সমস্ত ভালো লাগা এবং সমস্ত ভালো দিক এবং আমার পথ চলার সমস্ত কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব, যদি আপনারা আমার সাথে থাকেন। আর এভাবে আমাকে আপনারা সাপোর্ট করবেন। আজ পাঁচ হাজার পরিবার হয়েছে, কাল দশ হাজার হবে, এরপরে বিশ হাজার, এক লাখ, তারপরে মিলিয়ন। এভাবেই মনে করেন আমি আপনাদের সাথে মিশে থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা পেতে চাই। তো ভিউয়ার্স, আপনারা যে ভালোবাসা দেখাইছেন, যার জন্য আজ আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আহ ভবিষ্যতেও আপনারা ভালোবাসা দেখাবেন এই বিশ্বাস নিয়ে, এই ভালোবাসা নিয়ে ভিডিওটি এখানেই স্কিপ করছি। দেখাবে অন্য কোনো ভিডিওতে আবারও কোনো খুশির সংবাদ নিয়ে, যখন প্লে বাটন পাবো বা সিলভার প্লে বাটন পাবো বা গোল্ডেন প্লে বাটন পাবো, এইভাবে পর্যায়ক্রমে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তখন আবার এই খুশির সংবাদ নিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব বা আবার দেখা করব, আবার একটা ভিডিও বানাবো, খুশির ভিডিও। আর এর মাঝে তো অন্যান্য ভিডিও থাকবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।